দর্শনশাস্ত্রের জনক কাকে বলা হয়? অপশানস বিবেকানন্দকে, অ্যারিস্টটলকে, ইবনে সিনাকে, সক্রেটিসকে। সঠিক উত্তরটি হবে সক্রেটিসকে। গীত গোবিন্দ গ্রন্থটি কে রচনা করেছেন? অপশানস মালাধর বসু, বিষ্ণু শর্মা, জয়দেব, তুলসীদাস। সঠিক উত্তরটি হবে জয়দেব। ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? অপশানস হরিশ বর্মন, আব্দুল কালাম, অটল বিহারী বাজপেয়ী, রঘুরাম মালিক। সঠিক উত্তরটি হবে আব্দুল কালাম। গোলাপি শহর কাকে বলা হয়? অপশানস ম্যাঙ্গালোর, কোচিন, কলকাতা, জয়পুর। সঠিক উত্তরটি হবে জয়পুর। চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? Options Lord Wellesley, Lord Cornwallis, Lord Bentinck, William Carey. সঠিক উত্তরটি হবে লর্ড কর্নওয়ালিস। ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? Options Waterman, Larry Page, Arthur Rimbon, Madame Curie. সঠিক উত্তরটি হবে ওয়াটারম্যান। মাস্টারদা নামে কে পরিচিত? অপশান সূর্য সেন, লক্ষণ সেন, বল্লাল সেন, সামন্ত সেন। সঠিক উত্তরটি হবে সূর্য সেন। পরিব্রাজক গ্রন্থটি কে রচনা করেছেন? অপশান স্বামী দয়ানন্দ, অরবিন্দ ঘোষ, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর।
সঠিক উত্তরটি হবে স্বামী বিবেকানন্দ। শ্রী চৈতন্যদেব প্রবর্তিত ধর্মের নাম কি? অপশানস হিন্দু, বৌদ্ধ, জৈন, বৈষ্ণব। সঠিক উত্তরটি হবে বৈষ্ণব। উইংস অফ ফায়ার আত্মজীবনীটি কার? অপশানস অমর্ত্য সেন, প্রফুল্লচন্দ্র রায়, এপিজে আব্দুল কালাম, সচিন তেন্ডুলকর। সঠিক উত্তরটি হবে এপিজে আব্দুল কালাম। টেকচাঁদ ঠাকুরের ছদ্মনাম কি? অপশানস দীনবন্ধু মিত্রের, পারিচাঁদ মিত্রের, প্রেমেন্দ্র মিত্রের, মনীষ ঘটকের। সঠিক উত্তরটি হবে পারিচাঁদ মিত্রের। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? অপশানস গোবি মালভূমিকে, থর মরুভূমিকে, পামির মালভূমিকে, হীরাকুদ বাঁধকে। সঠিক উত্তরটি হবে পামির মালভূমিকে। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? অপশানস গোয়া, ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড। সঠিক উত্তরটি হবে গোয়া। ভারতের প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার বিজয়িনী কে? অপশানস মহাশ্বেতা দেবী, ইন্দিরা গান্ধী, আশাপূর্ণা দেবী, মীরা কুমারী। সঠিক উত্তরটি হবে আশাপূর্ণা দেবী। ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী কে? অপশানস ছন্দা গায়েন, কিরণ দেবী, আন্না চান্দি, বাচেন্দ্রী পাল। সঠিক উত্তরটি হবে বাচেন্দ্রী পাল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।